আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন কোন জায়গায় নিয়ে এসেছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে রক্তদহ বিল, যেখানে বর্ষাকালে পানিতে টুইটুম্বুর অবস্থা। ওই যে আকাশে রক্তিম সূর্য, সূর্য এটা অস্তমিত হচ্ছে। এই যে রক্তদহ বিল, রক্তদহ বিল, এই বিল বর্ষাকালে পানিতে টুইটুম্বুর থাকে, পানিতে টুইটুম্বুর থাকে। এখন এই যে বিলের মাঝখানে একটি ছোট্ট বিল নার্সারি করেছে মৎস্য অধিদপ্তর, উপজেলা মৎস্য কর্মকর্তা সিনিয়র উপজেলা আদমদিঘি বগুড়া মহোদয়। এখন বিলে চলছে ইরির মৌসুম, কোথাও কোনো পানি নেই। বিলের চারিপাশটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, কোথাও কোনো পানি নেই। এই যে বিলের চাপা গোমা শাক দেখুন,
এই শাকগুলো মনে খুব মজা মনে হয় না?
এই যে ভাই, হ্যাঁ ভাই,
একটু আলু দিয়া চিংড়ির মাছ দিয়ে ঘাটতে হবে।
চাপা গোমা শাক শাক, এই যে চাপা গোমা শাক, এটা নাকি খুবই টেস্ট।
হ্যাঁ, হেভি টেস্ট লাগে দাদা।
হুম, এই যে শাকটি খুবই টেস্টি একটা শাক।
এই দেখেন কি সুন্দর লাউ গাছ, কত সুন্দর লাউ ধরছে, কত সুন্দর লাউ,
এটা বড় ভাই ওনার নিজের খাওয়ার জন্য তুলছেন বাসা। এই যে লাউ বিল নার্সারির পাশে,
বাহ,
এটা লিয়া যায়,
এই যে কত সুন্দর লাউ।
এই যে লাউ না,
খাওয়ার লিয়া।
হুম,
এই যে বিল, চারিদিকে ইরি ধান, বক, সারি সারি বক দূরে। ওই যে সবাই ইরি ধান কাটছে আনন্দে। এই যে হালকা একটু পানি আছে এই ক্যানেল ধরে, এটা ওই পারে একটা গ্রাম আছে, ওই গ্রামটার নাম জানি কি?
বোদলা গ্রাম,
বোদলা গ্রাম। ওই বোদলা গ্রাম বর্ষাকালে নৌকা দিয়ে ওই পারে দিতে হয়, বোদলা পালসা।
বোদলা পালসা।
এখন কি আপনারা হেঁটে চলে যাবেন একবারে?
ওই ওখানে নৌকা আছে।
ও ওইদিকে নৌকা আসছে, নৌকার মধ্যে উঠে চলে যাবো। তবে যেন বিলের জায়গায় জায়গায় বানা দেওয়া, এই বানাগুলো মাছ আটকিয়ে থাকে এই বিলে।
এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়ার একমাত্র বাহন হচ্ছে নৌকা।
এই জান, এই যে এই যে বক, এই জান, এই যে কি সুন্দর বক উড়ে যাচ্ছে, কি সুন্দর বক।
এই পরিবেশে কোনো অসুস্থ মানুষ আসলে এমনিতে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে নৌকায় ওই যে ওই পার থেকে এই পারে আসা লাগে, কিন্তু ওই পারে। এটা হচ্ছে ঐতিহাসিক রক্তদহ বিল। এই বিলের অনেক সুদীর্ঘ একটি ইতিহাসও রয়েছে, তো ওইটা নিয়ে আরেকদিন কথা বলবো।
আপনারা যদি শুনতে চান কমেন্ট সেকশনে জানান, এটা নিয়ে বিস্তারিত ইতিহাস এক সময় বলা হবে আরেক ভিডিওতে।
হুম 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 হ্যাঁ, আরেক ভিডিওতে আমরা এটার ইতিহাস জানাবো। এই যে বিল নার্সারি,
এই শিয়াল ডাকছে ওই ওদিকে।
শিয়াল, হ্যাঁ শিয়ালের ডাক শোনা যাচ্ছে। এই শিয়ালের ডাক ছাত্র জীবনে পেয়েছিলাম অসংখ্যবার, ময়মনসিংহে থাকাকালীন। ওই যে বক, সারি সারি বক বসে আছে মাছ খাওয়ার জন্য, আদৌ মাছ পাচ্ছে কিনা তারা। এই যে উড়ে যাচ্ছে বকে, সারি সারি বক, দেখুন দেখুন। হুম, এরকম দৃশ্য কোথাও পাবেন? এটা শুধু বাংলাদেশেই, গ্রামে আসলেই বোঝা যায়।
ঠিক আছে, এজন্য শহরের নাগরিক পরিবেশ থেকে হাফ ছেড়ে একটু গ্রামের দিকে আসতে হবে আপনাদের, নদ নদী বিলে। আমার প্রিয় সহকর্মী মাহমুদুল হাসান মিথুন, বৈজ্ঞানিক কর্মকর্তা।
ধন্যবাদ পাপ্পু ভাই আমাদেরকে সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য।
তারপরে এদিকে এদিকে আমাদের সিদ্দিক, সিদ্দিক আমার সবসময় চলার সাথী, একসাথে আসছি আর কি। আর বিলের ওপারটায় এখন সারি সারি ধান আমরা দেখলাম, আসার সময় মানুষজন কাটছে।
মানে এই
তো দর্শক, এই হলো রক্তদহ বিল, আপনাদেরকে দেখালাম এই মুহূর্তে রক্তদহ বিলের অবস্থা। প্রচুর ধান ক্ষেত, তারপরে আগামীতে আবার বর্ষাকালে পানিতে টুইটুম্বুর হবে। এই বিলে প্রচুর ছোট মাছ পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির মাছ, পুঁটি, ট্যাংরা, ভেদা, শালবাইম, গুছিবাইম, শোল, বোয়াল, অনেক। কিন্তু এখন ইদানিংকালে একটু মাছ কমে গেছে, মানুষজন নির্বিচারে মাছ ধরে, ওইদিকে বানা দিচ্ছে। তারপরে কারেন্ট জাল, বের জাল, রিং জাল, বিভিন্ন রকম জালের অবৈধ ব্যবহারের ফলে এখানে এখন অনেকটাই চায়না দুয়ারি জাল, সেই জালগুলো উৎস বন্ধ হয়ে গেলে তখন এই বিলগুলো আবার তাদের সগৌরবে প্রচুর পরিমাণে মৎস্য এখানে আর আহরিত হবে।
ওই জায়গায় চায়না দোয়ারি জাল সেট করা আছে দেখলাম।
এবং দেখেন এই বিল আল্লাহ তাআলার অপার সৃষ্টি, তারা ধান করে নিয়ে যাচ্ছে এই শুকনো মৌসুমে। হুম, ইরি ধান, প্রচুর ধান হয়, এই রিজিয়নটা হচ্ছে ধানের রিজিয়ন। তো ঠিক আছে, আরো কথা হবে রক্তদাহ বিল নিয়ে সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা দাও। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে বিলের দুধারে, বিলের দুধারে ইরি, সারি সারি ইরি ধান, পাকা ইরি ধান। গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছিল, যে বৃষ্টিতে আশা করি ধানের কোনো ক্ষতি হয়নি। আজকে কৃষক তাদের লাগানো এই যে বিল সংলগ্ন বর্ষাকালে যেখানে দুই ধারে পানিতে তুইটুম্বুর হয়ে যায়, এই যে দুই পাশে যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পানিতে বর্ষাকালে একদম তুইটুম্বুর হয়ে যায়। এখন সকলেই তাদের এই লাগানো ফসল কেটে নিয়ে চলে যাচ্ছেন। একটা অভূতপূর্ণ দৃশ্য, অসাধারণ এই দৃশ্য আপনাদের দেখাবো কিভাবে তারা ধান মাড়াই করছে রাস্তার পাশেই। তো এই ইরির ধানগুলো এবার বাম্পার ফলন হয়েছে ধানের এই অঞ্চলে, ভ্যানে করে ভাড়ে করে নিয়ে যাচ্ছে। সমস্যা নাই, যান যান যান, পার হয়ে যাবেন। এখানে ধান তারা এখানেই কাটছে, এখানে মাড়াই করছে।
এবার নওগাঁ বগুড়া অঞ্চলের চাষিরা ধান কাটার যথেষ্ট সময় পাচ্ছে এবং এখানকার বৃষ্টিপাতটা মানে বিধাতা ওইভাবে সেটিং করে দিয়েছে যেন কৃষকরা তাদের ধানটা কাটতে পারে। ফসলি জমির সাথেই ধান মাড়াইয়ের মেশিন, এবং তারা সুন্দর করে এই যে ধান একদিকে আটি, ধানের আটি ছড়িয়ে দিচ্ছে, আরেকদিকে ধান, একদিকে বস্তা হয়ে যাচ্ছে ধান, আরেকদিকে ধান এই যে করে রেখেছে। ছোটবেলায় তো ধরেন ধান আমরা দেখতাম যে হাত দিয়ে
ওই যে মাঠ থেকে কৃষকরা কাঁধে করে ধান নিয়ে আসছে।
মারতো আর কি, হাত দিয়ে মাঠ থেকে না, ওই যে কৃষকরা ওই যে মাঠ থেকে ধান নিয়ে আসতো, কত কষ্টের ফসল তাদের। এটা একটা অন্যরকম উৎসব আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে। একটা গ্রামীণ পরিবেশ, কত মানুষ বিলের দুধারে, নারী পুরুষ নির্বিশেষে সকলেই। এই যে চাষি যে ইয়ে করতেছে, ধানের তুষ রাখতেছে, হচ্ছে ধানের আটি। এই যে আরেকটি ধান মাড়াই, কীভাবে ধান মাড়াই করছে তারা সরাসরি গোয়ালের আটি আটি, একদিকে খড় বের হয়ে যাচ্ছে, একদিকে ধান। এই যে এনারা কাঁধে করে ধানের আটিগুলো হয়। গল্পের বই আমরা সাধারণত পড়ি, এটা হচ্ছে বাস্তবে দেখা। এই যে চাষি ছাগল নিয়ে যাচ্ছে, গৃহপালিত ছাগল। বিল পাড়ে প্রচুর হাঁসের ডিম পাওয়া যায় টাটকা। তো আসলে নাগরিক জীবনের চেয়ে গ্রামীণ জীবন অনেক সুন্দর, এটি তার বাস্তবতা। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।